আমরা জিলহজের প্রথম দশকে 10টি আমল সবাই করব ইনশাআল্লাহ। নাম্বার 1, 1 নাম্বার, তওবা করে নিজেকে ক্ষমা লাভের যোগ্য বানাবো। কোনো পাত্রে যদি আমরা খাবার নিতে চাই, তো ময়লা অথবা প্লেটের মধ্যে কোনো ধরনের ময়লা লেগে আছে, এ ধরনের প্লেটে, এ ধরনের পাত্রে কি আমরা খাবার নেই? প্রথমে আমরা সেটাকে ধৌত করে পরিষ্কার করে এটাকে খাবার নেওয়ার উপযোগী বানাই, এটাতে খাবার রাখার উপযোগী আমরা বানাই। যেভাবে একটা অপরিচ্ছন্ন প্লেটে খাবার রাখি না, এটাকে পরিষ্কার করে আমরা খাবার রাখার মতো উপযোগী করি, তেমনি আমাদের এই কলুষমুক্ত, পাপযুক্ত এই অন্তর, এই নফসকে ক্ষমা লাভের যোগ্য বানাতে হলে এটাকেও আগে ধুয়ে মুছে সাফ করতে হবে। আর আমাদের এই পাপযুক্ত, কালিমাযুক্ত এই অন্তরাত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার, পবিত্র করার একমাত্র পদ্ধতি হলো তওবা করা। আপনি পাপ করলে, আপনি কোনো অপরাধ করলে দেখা যাবে সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনার পরিবার, সমাজ, এমন এমন অপরাধ আছে, পরিবার, সমাজ, রাষ্ট্র কেউ আপনার পাশে থাকে না, আপনার থেকে মুখ ফিরায় নেয়। কিন্তু আল্লাহ তাআলা এমন দয়াবান, আপনি যতই গুনাহ করেন না কেন, আপনি যদি তওবার মাধ্যমে আল্লাহ তাআলার রহমতের আশা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করে সব অপরাধ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ অপরাধীকে শাস্তি দেয়, তার থেকে মুখ ফিরায় নেয়, আর আল্লাহ অপরাধী থেকে মুখ ফিরান না। আল্লাহ অপেক্ষা করেন, দেখি আমার বান্দা আমার কাছে আসে কিনা, আসলে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তো এই জন্য এই জিলহজের প্রথম দশকে আপনি নিজেকে ক্ষমা লাভের যোগ্য বানান। আর নিজেকে ক্ষমা লাভের যোগ্য বানাতে হলে তওবা করে নিজেকে আগে ক্ষমা লাভের উপযোগী বানাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন তওবা ইস্তেগফার করতেন। কয়বার? কয়বার করতেন? এক হাদিসে এসেছে 70 বারের বেশি, আরেক হাদিসে এসেছে 100 বার। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তওবা ইস্তেগফার করতেন 100 বার। আমরা করি কয়বার? আমাদের গুনাহ, আমাদের জীবনে গুনাহ কম হোক বেশি হোক আছে না নাই? কিন্তু আমাদের প্রিয় নবীজির জীবনে গুনাহের কোনো দাগ আছে? কোনো পাপ আছে? যিনি মাসুম, যার জীবনে কোনো গুনাই নাই, পবিত্র, যার জীবনে কোনো পাপের ছিটা ফুটাও নাই, সেই মহামানব, সেই মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তওবা ইস্তেগফার করেছেন 100 বার। আর আমার আপনার সকাল সন্ধ্যায় গুনাহ আর না। অথচ তওবা ইস্তেগফারের এই আমল আমাদের ভেতরে নাই।
অথচ তওবা ইস্তেগফারের এই আমল আমাদের ভেতরে সম্মানিত মুসল্লি, এজন্য নিজেদের ভেতরে আসলে আমলটি আমরা ডেভেলপ করি।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এজন্য নিজেদের ভেতরে আসুন এই আমলটি আমরা ডেভেলপ করি। প্রতিদিন আমরা 100 বার ইস্তেগফার করে নবীজির এই সুন্নতের উপর আমল করি।
প্রতিদিন আমরা 100 বার ইস্তেগফার করে নবীজির এই সুন্নতের উপর আমল করি।
ইস্তেগফারের অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে।
ইস্তেগফারের অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে।
ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন, ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ কোনো বিপদ দেন না, ইস্তেগফাররত ব্যক্তির রিজিকে কোনো ঘাটতি থাকে না, আল্লাহ ওই ব্যক্তিকে রিজিক দিয়ে ভরপুর করে দেন।
ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন, ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ কোনো বিপদ দেন না, ইস্তেগফাররত ব্যক্তির রিজিকে কোনো ঘাটতি থাকে না, আল্লাহ ওই ব্যক্তিকে রিজিক দিয়ে ভরপুর করে দেন।
ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ বিপদ আপদ থেকে মুক্ত রাখেন, ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করেন।
ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ বিপদ আপদ থেকে মুক্ত রাখেন, ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করেন।
কত ফজিলত! ইস্তেগফারের ফজিলত বললে পুরো একটি জুমা আমাদের আলোচনা করতে হবে ইস্তেগফারের ফজিলত নিয়ে।
ইস্তেগফারের ফজিলত বললে জুমা আমাদের আলোচনা ইস্তেগফারের ফজিলত, ইস্তেগফারের আরো ফজিলত হলো ইস্তেগফাররত ব্যক্তি
ইস্তেগফারের আরো ফজিলত হলো ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, সে যখনই হাত তুলে যা চায় আল্লাহ সব চাওয়া পূরণ করে দেন।
সে যখনই আল্লাহ সব চাওয়া পূরণ করে।
তো কেন এই আমলটা আপনি নিজের মধ্যে ডেভেলপ করবেন না?
কেন এই আমলটা আপনি নিজের মধ্যে ডেভেলপ করবেন?
চলনে বলনে, উঠা বসা, চলাফেরায়, সকল ক্ষেত্রে কিছুক্ষণ পর পর ইস্তেগফারের আমল করেন।
চলনে বলনে, বসা, চলাফেরায়, সকল কিছুক্ষণ পর ইস্তেগফারের আমল।
কিছু মানুষ আছে মসজিদে ঢুকে ফেসবুক চালায়, ওই উপরের তলায় এখনো কয়েকজন মুসল্লি এরকম এখনো থাকতে পারে এরকম, তারা ফেসবুক চালানোতে ব্যস্ত।
মানুষ আছে মসজিদে ঢুকে ফেসবুক চালায়, উপরের তলায় এখনো কয়েকজন এখনো থাকতে পারে, তারা ফেসবুক চালানোতে।
এই মসজিদ কি ফেসবুক চালানোর জায়গা?
এই ফেসবুক চালানোতে বসে আছে, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বসে আছেন, ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই বাক্যটির পাওয়ার এত বেশি, এটা আপনাকে দুনিয়া আখিরাতে লাভবান বানিয়ে দেয়।
এই পাওয়ার এত বেশি, দুনিয়া আখিরাতে লাভবান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রথম দশকে আল্লাহর রহমত পেতে হলে প্রথমে তওবা।
তাহলে প্রথম দশকে রহমত পেতে হলে প্রথমে কি?
প্রথমে কি? নাম্বার 2, 2 নাম্বার, যারা কুরবানি করার নিয়ত করেছেন অথবা যারা কুরবানি করবেন না, সকলেই এই আমলটি করতে পারবেন।
নাম্বার 2, 2 নাম্বার, যারা কুরবানি করার নিয়ত করেছে অথবা যারা কুরবানি করবেন না, সকলেই এই আমলটি করতে পারবে।
জিলহজের চাঁদ উদিত হওয়ার পরে নখ, হাত পায়ের নখ, চুল, দাড়ি গোঁফ বা শরীরের অবাঞ্ছিত কোনো অংশের লোম কর্তন করা যাবে না।
জিলহজের চাঁদ উদিত হওয়ার পরে নখ, হাত পায়ের নখ, দাড়ি বা শরীরের অবাঞ্ছিত কোনো অংশের কর্তন করা যাবে না।
এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল।
এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল।
সুনানে ইবনে মাজায় হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ হিলালা যিল হিজ্জাহ ওয়া আরাদা আন ইউদাহি ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি।
ইবনে মাজায় হাদিস বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলালা যিল হিজ্জা আরাদা আন ইউদাহি ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি।
নবীজি বলেছেন, যে ব্যক্তি জিলহজের চাঁদ দেখবে এবং কুরবানির নিয়ত করবে, সে যেন তার চুল, দাড়ি এবং শরীরের অবাঞ্ছিত অংশের লোম না কাটে, নখও যেন না কাটে।
নবীজি বলেছেন, যে ব্যক্তি জিলহজের চাঁদ দেখবে কুরবানির নিয়ত করবে, সে যেন তার চুল, দাড়ি শরীরের অবাঞ্ছিত অংশের না কাটে, নখও যেন যারা কুরবানি করবেন উদ্দেশ্যে তারাও এই আমলটি করতে পারবে।
যারা কুরবানি করবেন না সওয়াবের উদ্দেশ্যে, তারাও এই আমলটি করতে পারবেন। তো আপনারা বলবেন যে এখানে তো বলা হয়েছে ওয়া আরাদা আন ইউদাহি, যে কুরবানির ইচ্ছা করে, তো আমাদের তো কুরবানির ইচ্ছা নাই, আমরা কেন এই আমলটি করব?
আপনারা এখানে তো বলা হয়েছে যে কুরবানির ইচ্ছা করে, আমাদের কুরবানির ইচ্ছা নাই, আমরা কেন এই আমলটি করব?
শোনেন কেন করবেন।
শোনেন কেন করবেন?
আপনাদেরকে একটা হাদিস শোনাই, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে।
একটা হাদিস শোনাই, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি একবার রাস্তা দিয়ে যাচ্ছেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি একবার রাস্তা দিয়ে যাচ্ছেন।
আন্না ইবনা উমর রাদিয়াল্লাহু আনহু মাররা বিইমরাআতিন তাখুযু মিন শা'রি ইবনিহা ফি আইয়ামিল আশর।
আইয়ামিল আশর।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু
রাদিয়াল্লাহু আনহা,
আনহু তিনি এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই মহিলা তার সন্তানের চুল কেটে দিচ্ছিল। এটি দেখে তিনি বললেন, লাউ আখারতিহি ইলা ইয়াউমিন নাহরি কানা আহসান। তুমি যদি তোমার সন্তানের চুল না কেটে কুরবানির দিন পর্যন্ত অপেক্ষা করতে, কানা আহসান, এটা তোমার জন্য অতি উত্তম হতো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে যিনি কুরবানি করবেন না, তিনিও এই আমলটি করতে পারেন।
করবেন না, এই আমলটি করতে পারেন।
আমরা সওয়াবের উদ্দেশ্যে এই আমলটি করব ইনশাআল্লাহ।
সওয়াবের উদ্দেশ্যে
জিলহজের চাঁদ ওঠার আগেই আমাদের যদি প্রয়োজন হয় নখ, চুল, দাড়ি বা অবাঞ্ছিত অংশের লোম কর্তন করার প্রয়োজন হলে আমরা সেটা করে ফেলব।
চাঁদ যদি প্রয়োজন হয় নখ, চুল, দাড়ি বা অবাঞ্ছিত হলে আমরা সেটা করে ফেলব।
জিলহজের চাঁদ উদিত হওয়ার পরে, চাঁদ দেখার পরে আমরা এটি আর করব না।
চাঁদ হওয়ার পরে চাঁদ দেখে
আল্লাহ এই আমলটির তৌফিক আমাদেরকে দান করেন।
আমাদেরকে দান করেন।
নাম্বার 3, 3 নাম্বার, প্রথম দশক খুব গুরুত্বপূর্ণ।
3 নাম্বার, প্রথম দশক গুরুত্বপূর্ণ।
এজন্য এই প্রথম দশকে যতটুকু সম্ভব বেশি বেশি নেক আমলের প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে, কারণ এই দশকের নেক আমলের মর্যাদা কত বেশি শোনেন।
এই প্রথম দশকে যতটুকু সম্ভব বেশি বেশি নেক আমলের প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। কারণ এই দশকে নেক আমলের মর্যাদা কত বেশি শোনেন।
আবু দাউদ এবং তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে।
আবু দাউদ হাদিস এসেছে, হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা।
হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলছেন, রাসূল কারীম, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর।
রাসূল কারীম, আমরা সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম আইয়াম আল আশর।
আল্লাহর নবী বলেছেন, জিলহজের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে যতটা পছন্দনীয়, অন্য সময়ের নেক আমল আল্লাহর কাছে ততটা প্রিয় নয়।
আল্লাহর নবী বলেছেন, জিলহজের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে যতটা পছন্দনীয়, অন্য সময়ের নেক আমল আল্লাহর কাছে ততটা প্রিয় নয়।
এক সাহাবীরা তখন নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিলহজ মাসের প্রথম 10 দিন নেক আমল করার চাইতেও আল্লাহর রাস্তায় জিহাদ করা কি উত্তম নয়?
সাহাবীরা তখন নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিলহজ মাসের প্রথম 10 দিন নেক আমল করার চাইতেও আল্লাহর রাস্তায় জিহাদ করা উত্তম।
আল্লাহর নবী বললেন, লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর নবী বললেন, লা ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ।
আল্লাহর নবী বললেন, জিলহজের প্রথম দশকের নেক আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে অতি উত্তম।
আল্লাহর নবী বললেন, জিলহজের প্রথম দশকের নেক আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে।
আল্লাহর রাস্তায় জিহাদের চাইতে প্রিয় কোনো জিনিস আল্লাহর কাছে নেই।
জিহাদের চাইতে
এক হাদিসে এসেছে, নবীজিকে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি?
আল্লাহর কাছে। এক হাদিসে এসেছে, জিজ্ঞেস করা হয়েছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল।
নবীজি বললেন
নবীজি বললেন
as-সালাত। প্রথমে বললেন নামাজ, এরপরে বললেন ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
সালাত। বললেন নামাজ, এরপরে বললেন জিহাদ আল্লাহর রাস্তায়।
সাহাবীরা বললেন, নবীজি আল্লাহর রাস্তায় জিহাদের চাইতে কি জিলহজের প্রথম 10 দিন আমল করা, নেক আমল করা উত্তম?
সাহাবীরা বললেন, জিহাদের চাইতে কি
নবীজি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজের প্রথম 10 দিন নেক আমল করা অতি উত্তম।
আল্লাহর জিহাদ চাইতে জিলহজের প্রথম 10 দিন নেক আমল করা।
সুবহানাল্লাহ। তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন সেই ওই ব্যক্তির কথা ভিন্ন যে তার জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, জানমাল কোনোটা নিয়ে বাড়ি ফিরতে পারে নাই, অর্থাৎ শহীদ হয়ে গিয়েছে, তার মর্যাদা ভিন্ন।
তবে সেই ওই ব্যক্তির কথা ভিন্ন যে তার জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় নিয়ে বাড়ি ফিরতে পারে, শহীদ হয়ে গিয়েছে, তার মর্যাদা শহীদের মর্যাদা সবার থেকে কম না বেশি?
কারণ শহীদের মর্যাদা সবার থেকে কম না বেশি? আমরা অনেকে শাহাদাতের মর্যাদা বুঝি না।
আমরা অনেক শাহাদাতের মর্যাদা বুঝি।
শাহাদাতের মৌত হলো শ্রেষ্ঠ মৌত, মরবেন না, এরকম অমর হয়ে থাকবেন।
শাহাদাতের মউত শ্রেষ্ঠ মউত, মরবেন না, অমর হয়ে থাকবেন।
এই মসজিদে এমন কে আছেন?
এই মসজিদে এমন কে আছে?
মরতে তো হবেই, মৃত্যু থেকে কেউ আমরা রেহাই পাবো তো?
মরতে তো হবেই, আমরা রেহাই পাবো যখন হবেই, তাহলে শ্রেষ্ঠ মৌত যদি পাই সেটা আমার জন্য ভালো না খারাপ?
মরতে যখন হবেই, তাহলে শ্রেষ্ঠ মৌত যদি পাই সেটা আমার জন্য ভালো না খারাপ? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা সব সময় শাহাদাতের মৌত কামনা করতেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সব সময় শাহাদাতের মউত কামনা করতেন, তারা শাহাদাতের মউত, কারণ শহীদি মউতের এত বেশি মর্যাদা।
তারা শাহাদাতের মৌত চাইতেন, কারণ শহীদি মৌতের এত বেশি মর্যাদা। আপনি অন্য যে কোনো হালতে যদি মারা যান, মরা বাঁচে, বিচার আছে, হিসাব বা বিচার ছাড়া রেহাই আপনি পাবেন না।
আপনি যদি মারা বিচার আছে, ছাড়া রেহাই আপনি পাবেন না।
কিন্তু শাহাদাতের মৌতের এত বেশি মর্যাদা, আল্লাহ নবী বলেছেন শহীদের কাছ থেকে আল্লাহ কোনো হিসাব নেন না, শহীদের কাছ থেকে আল্লাহ কোনো বিচারও করেন না, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেয়।
কিন্তু শাহাদাতের মউতের এত বেশি মর্যাদা, আল্লাহ শহীদের কাছ থেকে আল্লাহ কোনো নেন না, শহীদের কাছ থেকে আল্লাহ কোনো বিচার করেন না, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ।
তো শহীদ হতে হলে ঘরে বসে শহীদ হওয়া যায়?
শহীদ হওয়া যায়?
শহীদ হতে হলে আপনাকে শাহাদাতের কাজে থাকা লাগবে।
শহীদ হতে হলে আপনাকে শাহাদাতের কাজে থাকা লাগবে।
আর শাহাদাত এটা নসিব হয় কিভাবে?
আর শাহাদাত এটা নসিব হয় কিভাবে?
ইসলাম বিরোধীদের মোকাবেলায় ইসলামকে প্রতিষ্ঠার কাজে যিনি থাকবেন তার শহীদ হওয়ার সুযোগ আছে।
মোকাবেলা, ইসলামকে প্রতিষ্ঠার কাজে যিনি থাকবেন তার শহীদ হওয়ার সুযোগ।
আপনি ইসলাম প্রতিষ্ঠার কাজে না থেকে শহীদ হওয়ার কোনো সুযোগ আছে?
আপনি ইসলাম প্রতিষ্ঠার কাজে না থেকে শহীদ হওয়ার কোনো সুযোগ আছে?
আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, ইসলাম বিরোধীরা এতে আপনাকে হুমকি ধামকি দিবে, জেলখানায় নিয়ে রাখবে, প্রয়োজনে ইসলামের কথা বলার কারণে আপনাকে ফাঁসি দিয়ে মেরে ফেলবে।
আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, ইসলাম বিরোধীরা এতে আপনাকে হুমকি ধামকি জেলখানায় নিয়ে রাখবে,
তাহলে বোঝা গেল ইসলামের পক্ষে কথা বললে শহীদ হওয়ার সুযোগ আছে, কিন্তু যান বাঁচানোর মতো কাজ করে চললে শহীদ হওয়ার কোনো সুযোগ, হিকমত খাটায় চললে আপনি শহীদ হতে পারবেন না।
ফাঁসি দিয়ে মেরে ফেলবে। তাহলে বোঝা গেল ইসলামের পক্ষে কথা বললে শহীদ হওয়ার সুযোগ আছে, করলে আপনি শহীদ হতে পারবেন।
শহীদ হতে হলে ইসলামের পক্ষে কথা বলা, ইসলামের পক্ষে কাজ করা, দিন কায়েমের আন্দোলনে নিজেকে সামিল রাখতে হবে, নইলে তো শহীদ হওয়ার কোনো সুযোগ নাই।
শহীদ হতে হলে ইসলামের পক্ষে কথা বলা, ইসলামের পক্ষে কাজ করা, দ্বীন কায়েমের আন্দোলনে নিজেকে শামিল রাখতে হবে। শহীদ হওয়ার সুযোগ।
তো শাহাদাতের মৌত হলো শ্রেষ্ঠ মৌত, এটি জীবনের শ্রেষ্ঠ পাওয়া।
শাহাদাতের মউত হলো শ্রেষ্ঠ মউত, এটি জীবনের শ্রেষ্ঠ পাওয়া।
এজন্য আমাদের সকলকে অন্তরে শাহাদাতের তামান্না রাখতে হবে।
আমাদের সকলকে অন্তরে শাহাদাতের তামান্না রাখতে হবে।
শাহাদাতের তামান্না যদি অন্তরে রাখেন, সারা জীবন আপনি দিন কায়েমের পক্ষে কাজ করেন, যদি নসিবে শাহাদাত নাও থাকে লাভ আছে।
শাহাদাতের তামান্না রাখেন সারা জীবন দ্বীন কায়েমের পক্ষে কাজ করেন, নসিবে শাহাদাত নাও থাকে লাভ আছে।
লাভটা কি?
লাভটা কি?
যে ব্যক্তি সারা জীবন অন্তরে শহীদ হওয়ার তামান্না লালন করবে, শহীদ না হয়েও যদি মারা যায়, নবীজি বলেছেন মান সাআলাল্লাহু শাহাদাতা মান সাআলাল্লাহু শাহাদাতি বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি।
যে ব্যক্তি সারা জীবন অন্তরে শহীদ হওয়ার তামান্না লালন করবে, শহীদ না হয়েও যদি মারা যায়, নবীজি শাহাদাতি বিসিদকিন শুহাদাই আলা ফিরাশি।
নবীজি বলেছেন শাহাদাতের তামান্না রেখে কেউ যদি শহীদ না হয়ে বিছানায় শুয়ে থাকা অবস্থায় মারা যায়, সারা জীবন অন্তরে শাহাদাতের তামান্না লালন করার কারণে আল্লাহ ওই ব্যক্তিকে মরার পরে শহীদ হিসাবেই মর্যাদা দিয়ে আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন।
নবীজি বলেছেন শাহাদাতের তামান্না রেখে শহীদ না হয়ে বিছানায় শুয়ে থাকা অবস্থায় মারা যায়, সারা জীবন অন্তরে শাহাদাতের তামান্না লালন করার কারণে আল্লাহ ওই ব্যক্তিকে মরার পরে শহীদ হিসাবেই মর্যাদা দিয়ে শাহাদাতের।
সুবহানাল্লাহ। তাহলে অন্তরের মধ্যে শাহাদাতের মর্যাদা রাখার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে শাহাদাতের মর্যাদা দরকার আছে না নাই?
শাহাদাতের তামান্না রাখার দরকার। এই শাহাদাতের তামান্না,
শাহাদাতের তামান্না,
এই শাহাদাতের তামান্না রাখতে হবে।
এই শাহাদাতের তামান্না রাখতে হবে।
আর শহীদ হতে হলে নবীজির সুন্নত বাস্তবায়নের কাজ করতে হবে।
শহীদ হতে হলে নবীজির সুন্নত বাস্তবায়নের কাজ।
নবীজির সুন্নত কি? শুধু কদু খাওয়া, লাউ খাওয়া, চোখে সুরমা লাগানো, খাবার শেষে মিষ্টি খাওয়া, হ্যাঁ এগুলোও সুন্নত, এগুলোও গুরুত্বপূর্ণ।
নবীজির সুন্নত কি? খাওয়া, খাওয়া, চোখে সুরমা লাগানো, হ্যাঁ, এগুলো, কারণ নবীজির প্রত্যেকটা সুন্নতকে আমরা ভালোবাসি।
কারণ নবীজির প্রত্যেকটা সুন্নতকে আমরা ভালোবাসি। সারা দুনিয়ার সব কিছুকে একদিকে রেখে, এক পাল্লায় রেখে নবীর একটা সুন্নতকে আরেক পাল্লায় রাখলে সারা দুনিয়া, এমনকি সৃষ্টি জগতের সবকিছু মিলেও নবীর একটা সুন্নতের সমান হবে না।
সারা দুনিয়ার সব কিছুকে একদিকে রেখে, এক পাল্লায় রেখে নবীর একটা সুন্নতকে আরেক পাল্লায় রাখলে সারা দুনিয়া সৃষ্টি জগতের সব কিছু মিলেও নবীর একটা সুন্নতের সমান হবে।
কিন্তু নবীজির জীবনের সবচেয়ে বড় সুন্নত হলো, নবীজি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের মন গড়া তৈরি করা সমস্ত মতবাদের শিকড়কে গুড়ায় কেটে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করা।
নবীজির সবচেয়ে বড় সুন্নত, নবীজি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের মন গড়া তৈরি করা সমস্ত মতবাদের শিকড় পুরাই কেটে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করা, এটি ছিল নবী আগমনের এই বিষয়ে সবাইকে এক হয়ে যে কাজ করলে তখনই আপনার শহীদ হওয়ার রাস্তা খোলা।
এটি ছিল নবী এই দুনিয়াতে আগমনের উদ্দেশ্য। এই বিষয়ে সবাইকে এক হয়ে যেতে হবে। এক হয়ে যে কাজ করলে তখনই আপনার শহীদ হওয়ার রাস্তা খোলা হবে। তাহলে শাহাদাতের মৌতের তামান্না আমাদের ভেতরে আছে তো?
তাহলে শাহাদাতের আমাদের ভেতরে আছে, আল্লাহ আমাদেরকে কবুল করেন।
আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। তাহলে জিলহজের প্রথম দশকের নেক আমল আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও উত্তম।
তাহলে জিলহজের প্রথম দশকের নেক আমল আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও, তাহলে এই দশকে আমরা বেশি বেশি নেক আমল করব, দৈনিক এবং মৌলিক ইবাদত।
তাহলে এই দশকে আমরা বেশি বেশি নেক আমল করব, দৈনিক এবং মৌলিক সকল ইবাদতগুলো আমরা করব। দৈনিক ইবাদত কি?
দৈনিক ইবাদত পাঁচ ওয়াক্তের নামাজ, এটা কি মাঝে মাঝে, সাপ্তাহিক না দৈনিক?
পাঁচ ওয়াক্তের নামাজ, এটা কি মাঝে মাঝে, সাপ্তাহিক না দৈনিক? দৈনিক আর মৌলিক যত ইবাদত আছে এগুলো করার পাশাপাশি নফল নামাজ, দান সাদাকা, কোরআন তেলাওয়াত, এরপরে অন্যান্য যত ভালো কাজ আছে আমরা এই দশকে বেশি বেশি করব ইনশাআল্লাহ।
দৈনিক আর মৌলিক যত ইবাদত আছে এগুলো করার পাশাপাশি নামাজ, দান, কোরআন তেলাওয়াত, এরপরে যত ভালো কাজ আছে ইনশাআল্লাহ।
নাম্বার 4, ঈদের দিন ছাড়া জিলহজের 10 তারিখে হলো ঈদুল আজহা, এর আগের 9 দিন আমরা চেষ্টা করব এই 9 দিন রোজা রাখতে, কারণ এটি ছিল নবী করিম, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল।
নাম্বার 4, ঈদের দিন ছাড়া জিলহজের 10 তারিখে ঈদুল আজহা, এর আগের 9 দিন আমরা চেষ্টা করব এই 9 দিন রোজা রাখতে, কারণ এটি নবী করিম
নাম্বার 5, 5 নাম্বার আমল হচ্ছে এই 10 দিন বেশি বেশি আল্লাহর জিকির করা, বেশি বেশি আল্লাহর কি করা?
5 নাম্বার বেশি বেশি আল্লাহ, বেশি আল্লাহর কি করা।
জিকির করা। এখন আমাদের দেশে তো কত জাতের জিকির আছে, হুক্কুর হুক্কুর জিকির আছে, তারপর ডান দিকে মাথা ঝুলানো, বাম দিকে মাথা ঝুলানো, এরকম জিকিরও আছে আমাদের দেশে।
এখন আমাদের দেশে কত জাতির জিকির আছে, হুকুর হুকুর জিকির আছে, ডান দিকে মাথা ঝুলানো, দিকে মাথা ঝুলানো, এরকম জিকিরও আমাদের দেশে।
হ্যাঁ, দুই জিনিসের পদ্ধতি বেশি, একটা হলো জিকিরের পদ্ধতি, আরেকটা হলো মাজারের বিভিন্ন নামের পদ্ধতি।
জিনিসের পদ্ধতি বেশি, একটা হলো জিকিরের পদ্ধতি, আরেকটা হলো মাজারের বিভিন্ন নামের পদ্ধতি।
আমি 15-20 দিন আগে গিয়েছিলাম দক্ষিণাঞ্চলে, তো আমি কুষ্টিয়ায় যাচ্ছি, যাওয়ার আগে রাজবাড়ি পড়ে, রাজবাড়ি শহরেই দেখলাম বিরাট বড় সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে লেখা যে বাবা জামাই পাগল এর মাজার শরীফ।
15-20 দিন আগে গিয়েছিলাম দক্ষিণাঞ্চলে, তো আমি কুষ্টিয়ায় যাচ্ছি, যাওয়ার আগে রাজবাড়ি, রাজবাড়ি শহরেই দেখলাম বিরাট বড় সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে লেখা যে জামাই পাগল এর মাজার শরীফ।
কি পাগল?
কি পাগল?
তো বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো, আমি একটু ছবি তুললাম, অনেকে হয়তো ফেসবুকে দেখছেন তাই না, এটা দিয়েছি এই কারণে আমার কাছে মনে হইল আচ্ছা জামাই পাগলও যদি থাকে তাহলে নিশ্চয়ই বউ পাগলও থাকতে পারে।
বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো। আমি একটু অনেকে হয়তো ফেসবুকে দেখছেন তাই না, দিয়েছি এই কারণে আমার কাছে মনে হলো জামাই পাগল যদি থাকে নিশ্চয়ই পাগল থাকবে, মানুষের কাছে জানতে চাই জামাই পাগল আমি পাগল কোনো বাবা আছে কিনা।
একটু মানুষের কাছে জানতে চাই যে জামাই পাগল আমি পাইছি, বউ পাগল কোনো বাবা আছে কিনা। এটা দেওয়ার পরে 4-5 মিনিটের মাথায় পাওয়া গেছে মুন্সিগঞ্জে বউ মস্তান একজন আছে।
এটা দেওয়ার পরে 4-5 মিনিটের মাথায় পাওয়া গেছে মুন্সিগঞ্জে স্থান একজন
কোথায় আছে?
কোথায় আছে?
মুন্সিগঞ্জে। একদম ওই ব্যক্তিও আমার মতো ছবি তুললা দিয়ে দিছে, হুজুর আমার বাড়ির পাশে, আমার বাড়ি মুন্সিগঞ্জ, আমার বাড়ির পাশে এখানে আছে বউ মস্তান।
ওই ব্যক্তিও আমার মতো ছবি তুললা আমার বাড়ির পাশে, আমার বাড়ি পাশে এখানে আছে বউ মস্তান।
কি মস্তান?
কি মস্তান?
জামাই মস্তান, জামাই পাগল, বউ মস্তান, বউ পাগল, সবই আছে, ডাইলও আছে, চাউলও আছে।
জামাই মস্তান, জামাই পাগল, বউ মস্তান, বউ পাগল, সবই আছে, ডাইলও আছে, চাউলও আছে।
এমনকি
এমনকি
আমরা প্রাকৃতিক প্রয়োজনে যে হেড অফিসে যাই, হেড অফিসে ব্যবহারের বদনার নামেও মাজার আছে।
আমরা নামেও মাজার আছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
এই দেশে মাজারের যেমন আজগুবি আজগুবি নাম আর পদ্ধতি আছে, জিকিরেরও তেমন আজগুবি আজগুবি পদ্ধতি আছে।
এই দেশে মাজারের যেমন পদ্ধতি আছে, জিকিরেরও তেমন আজগুবি আজগুবি পদ্ধতি।
কোথায় কোন বাবার জিকির করো, জিকির হবে আল্লাহর নামে।
বাবার হবে
জিকির হবে কার নামে? তোমার কোন বাবার জিকির তুমি কেন?
তোমার কোন বাবার জিকির?
বাবা বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো?
বাবা বেশি না কম হওয়া ভালো?
এই বাবা ওই বাবার জিকির করে, এত বাবা হইলে তো মানুষ বুঝবে জন্মেই সমস্যা আছে তার।
এই বাবা ওই বাবা এত বাবা হইলে তো জন্মেই সমস্যা আছে তার।
নিজের বাপের খেদমত করো, নিজের বাপের নিজের মায়ের খেদমত করো।
নিজের বাপের খেদমত করো, নিজের মায়ের খেদমত।
বাবা মা সন্তানের জন্য সবচেয়ে বড় পীর।
বাবা মা সবচেয়ে বড় পীর, সবচেয়ে বড় পীর কে?
সবচেয়ে বড় পীর কে? বাবা মা। নিজের মা বাবা থইয়া ওইদিকে ওইদিকে যাওয়ার কোনো দরকার নাই।
বাবা মা। মা বাবা ওইদিকে ওইদিকে যাওয়ার কোনো এক সাহাবী এসেছে নবীজি আমাকে যাওয়ার জিহাদে পারমিশন বললেন, তোমার কি মা আছে?
এক সাহাবী এসেছেন নবীজির কাছে, নবীজি আমাকে যুদ্ধে যাওয়ার জিহাদে পারমিশন দেন। বললেন তোমার কি মা আছে? বললেন হ্যাঁ। নবীজি বলেন বাড়ি যাও, বাড়ি গিয়ে মায়ের খেদমত করো, জিহাদের চাইতে মায়ের খেদমত উত্তম।
বলেন, বাড়ি যাও, বাড়ি গিয়ে মায়ের খেদমত করো, জিহাদের চাইতে মায়ের খেদমত।
সুবহানাল্লাহ। আমার কথায় কি কষ্ট পেয়েছেন?
পেয়েছেন এই দশকে জিকির করো, জিকিরটা হুক্কুর হুক্কুর জিকির।
এই দশকে জিকির করা, আর জিকিরটা হুক্কুর হুক্কুর জিকির না, কিছুক্ষণ এইদিকে মাথা ঢুলাইয়া, কিছুক্ষণ এইদিকে মাথা ঝুলাইয়া, এগুলোর নাম জিকির না।
কিছুক্ষণ মাথা ঢুকাইয়া এইদিকে মাথা ঝুলাইয়া, এগুলোর নাম শোনেন, জিকির আফদালুল শ্রেষ্ঠ জিকির
শোনেন জিকির কি? নবীজি বলছেন আফদালুয যিকর, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো জিকির। এটার অর্থ কি?
এটা হলো
লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মানা অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মানা অর্থ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া নাই।
এই জিকির করেন, অথবা আরো জিকির আছে, আপনি জিকির করতে পারেন
এই জিকির আছে, আপনি জিকির করতে পারেন।
লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অথবা জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আল্লাহু আকবার কাবীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
লা ইলাহা ইল্লাল্লাহ অথবা জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আকবার কাবীরা, সুবহানাল্লাহি
এগুলো পড়েন, অথবা আল্লাহর নবীর হাদিস শোনেন, নবীজি বলেছেন কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান।
এগুলো পড়েন। অথবা আল্লাহ নবীর হাদিস ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান।
দুটো বাক্য এমন আছে, দুটো শব্দ এমন আছে যেগুলো উচ্চারণ করা সহজ, এগুলো আল্লাহর কাছে প্রিয়, এমনকি এই দুটো বাক্যের ফজিলত এত বেশি।
বাক্য এমন আছে, শব্দ এমন আছে যেগুলো উচ্চারণ করা সহজ, এগুলো আল্লাহর কাছে প্রিয়, এমনকি
আল্লাহর নবী বলেছেন থাকিলাতানি ফিল মিজান, এই দুটো বাক্যকে মিজানের পাল্লায় রাখা হলে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে।
বেশি। আল্লাহ পাল্লায় রাখা হলে মিজানের পাল্লা
এগুলো আপনাদের জন্য নবীজি বলেছেন খাফিফাতানি আলাল লিসান, আপনার লিসান দিয়ে জিহ্বা দিয়ে এগুলো উচ্চারণ করা বড় সহজ।
আপনাদের জন্য আলাল লিসান, লিসান দিয়ে জিহ্বা দিয়ে উচ্চারণ করা সহজ।
আবার এগুলো হাবিবাতানি ইলার রহমান, এগুলো আল্লাহর কাছে প্রিয়।
এগুলো আল্লাহর কাছে প্রিয়।
সেগুলো কি?
সেগুলো কি?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহিল আযীম। এগুলো করবেন। কোথায় ডাল বাবা, চাল বাবা, বদনা বাবা, ল্যাংটা বাবা, টাকি বাবা, শেরানি বাবা, মেরানি বাবা, এত বাবা বানাইছো কেন?
এত বাবা বানাইছো কেন?
জিকির হবে কার?
জিকির হবে কার?
জিকির হবে কার?
জিকির হবে কার?
আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ আকীদা ঠিক না থাকলে সৎ আমলকারী নেক কাজ করা লোক জাহান্নামে যাবে।
আকীদার ব্যাপারে কম্প্রোমাইজ নাই, কারণ আকীদা ঠিক না থাকলে সৎ আমলকারী নেক কাজ জাহান্নামে।
আকীদার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ, আকীদা ঠিক নাই, পাঁচ ওয়াক্তের এই বদ আকীদার লোক জাহান্নামে।
আকীদার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ, আকীদা ঠিক নাই, পাঁচ ওয়াক্তের এই আকীদার লোক জাহান্নামে।
কথা বুঝতেছেন?
কথা আকীদার ব্যাপারে কোনো ছাড়।
আকীদার ব্যাপারে কোনো ছাড়। এজন্য আমাদের দেশের কওমি মাদ্রাসায়, আমাদের দেশের আলিয়া মাদ্রাসায়, বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে যত বিশ্ববিদ্যালয়ে তাফসির, হাদিস, এরপরে ইসলামিক স্টাডিজ, বিভিন্ন ইসলামিক বিষয়ে পড়াশোনা করানো হয়, একদম গোড়া থেকেই আল আকাইদা ইসলামিয়া বা ইসলামিক আকীদা এই সাবজেক্ট পড়ানো হয়।
এজন্য আমাদের দেশের কওমি মাদ্রাসা, আমাদের দেশের আলিয়া মাদ্রাসা, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে বিশ্ববিদ্যালয়ে তাফসীর, হাদিস, ইসলামিক স্টাডিজ, ইসলামিক বিষয়ে পড়াশোনা করানো হয়। থেকেই ইসলামিয়া বা ইসলামিক আকীদা এই সাবজেক্ট পড়ানো।
আপনার আকীদা ঠিক করতে হবে তো আগে।
আকীদা ঠিক করতে হবে তো আগে।
আকীদা ঠিক না হলে আপনার নেক আমল আল্লাহর কাছে কবুল হবে এবং এই নেক আমলকারীও জাহান্নামে যাবে।
আকীদা ঠিক না হলে আপনার নেক আমল আল্লাহর কাছে কবুল হবে এবং নেক আমলকারী।
একটা উদাহরণ দেই, মসজিদের সামনে কাতারের পাঁচ ওয়াক্তের নামাজি নামাজ থেকে বের হইয়া মাজারের কাছে গিয়ে চাইতেছে।
একটা উদাহরণ দিই, থেকে বের হইয়া মাজারের কাছে গিয়ে চাইতেছে।
আপনাদের চট্টগ্রামের এক হুজুর তো বিশ্বব্যাপী ভাইরাল হয়ে আছে, আছে না?
চট্টগ্রামের এক বিশ্বব্যাপী ভাইরাল হয়ে আছে, আছে না?
বিশ্বব্যাপী ভাইরাল হয়ে আছে।
বিশ্বব্যাপী ভাইরাল হয়ে আছে।
এই লোকটার মুখ থেকে কথা বের হয়ে পরে গালি বের হয় আগে, এবং ওই সোসাইটির বেশিরভাগ পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, এদের কথা থেকে, এদের মুখ থেকে কথা বের হয় পরে।
এই থেকে কথা বের গালি বের হয় আগে, এবং ওই সোসাইটির বেশিরভাগ পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, এদের কথা থেকে, এদের মুখ থেকে কথা বের হয় কালামের আগে সালাম, হচ্ছে কথার আগে
ওই যে আমরা বলি কালামের আগে সালাম, আর ওদের হচ্ছে কথার আগে গালি। একজন তো গালির জন্য পদক নিয়ে চট্টগ্রামে বসে আছে, আছে না?
গালির জন্য চট্টগ্রামে বসে আছে, আছে না?
নাম তো আপনারা জানেন।
নাম তো আপনারা জানেন।
তো সে তো গিয়ে চাইতেছে, ও বাজান,
তো সে তো গিয়ে চাইতেছে, ও বাজান,
বলতেছে কি, ও বাজান ছেলেগুলা পরীক্ষা দিবে, ইমতিহান মে কামিয়াবি, তাই না?
বলতেছে কি, বাজান ছেলেগুলা পরীক্ষা দিবে, ইমতিহান মে কামিয়াব, তাই না?
পরীক্ষা ওখান থেকে পাশ করাইতে পারবে?
পরীক্ষা পাস করতে পারবে?
আচ্ছা, আপনাদের কমন সেন্স কি বলে?
আচ্ছা, আপনাদের কমন সেন্স, এই মসজিদে নামাজ পড়ে গিয়ে
এই মসজিদে নামাজ পড়ে গিয়ে এই কবরস্থানে যদি কেউ কারো কাছে এরকম চায়, এই নামাজি ব্যক্তি জান্নাতি না জাহান্নামী?
এই নামাজ
বলবেন হুজুর তাহলে আপনি জাহান্নামী বানাইছেন কেমনে?
তারা আপনি জাহান্নামে বানাইছেন, জান্নাত জাহান্নামের মালিক।
আল্লাহ জান্নাত জাহান্নামের মালিক। এক বিষয়ে আল্লাহ তাআলা ফতোয়া দিয়ে দিয়েছেন যে এইটা একদম বিনা হিসাবে জাহান্নামে।
বিষয়ে আল্লাহ তাআলা ফতোয়া দিয়ে দিয়েছেন হিসাবে জাহান্নামে।
ওইটা কি?
ওইটা কি?
শিরকের গুনাহ।
শিরকের গুনাহ।
শিরক, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া, এটা কি?
চাওয়া
শিরক। এই শিরকের গুনার ব্যাপারে আল্লাহ বলেছেন মুশরিক চিরস্থায়ী জাহান্নামী।
গুনার ব্যাপারে আল্লাহ বলেছেন মুশরিক চিরস্থায়ী জাহান্নামে।
তাহলে বলছিলাম আমল কম হোক বেশি হোক এটা মার্জনীয়।
তাহলে বলছিলাম আমল কম হোক বেশি হোক এটা মার্জনীয়।
আপনার আমল কম বেশি হইছে, আল্লাহ হয়তো কিয়ামতে আপনাকে মাফ করে দিতেও পারেন, অথবা কোনো ব্যক্তি আমল কম করে জাহান্নামে গিয়েছে, এক সময় আল্লাহ তারে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন।
আপনার আমল কম বেশি হয়েছে, আল্লাহ হয়তো কিয়ামতে আপনাকে মাফ করে দিতেও পারেন, অথবা কোনো ব্যক্তি আমল কম করে জাহান্নামে গিয়েছে, এক সময় আল্লাহ তারে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন।
আমলের ব্যাপারে কম্প্রোমাইজ আছে, আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই।
আকীদার
মুশরিক হয়ে কেউ মারা গেলে ও জাহান্নামী, এরা আল্লাহ কোনোদিনও জাহান্নাম থেকে উঠাবেন।
নাই। জাহান্নামী, আল্লাহ জাহান্নাম থেকে উঠাবেন।
এজন্যই তো আমি বারবার বলি, বারবার বলি, সবকিছুর ক্ষেত্রে কম্প্রোমাইজ হবে, আকীদার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না।
এজন্যই বারবার বলি, বারবার বলি, সব কিছুর ক্ষেত্রে কম্প্রোমাইজ, আকীদার ক্ষেত্রে কম্প্রোমাইজ হবে না।
সোজা কথা, সাফ কথা, এখানে কোনো কম্প্রোমাইজ পৃথিবীর সমস্ত নবী রাসূলের দাওয়াত ছিল কিসের দাওয়াত?
সুতরাং ছিল কিসের দাওয়াত?
আকীদার দাওয়াত ছিল না? সব নবীরা দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আকীদার দাওয়াত ছিল। সব নবীরা দাওয়াত
কবরের প্রশ্নগুলো আমলের না আকীদা?
বলেন না আকীদা।
মার রব্বুকা, এটা কি আমলের প্রশ্ন করা হয়েছে না আপনার আকীদা জানতে চাওয়া হয়েছে?
আকীদা জানতে চাওয়া হয়।
ইহুদির আকীদা কি?
ইহুদির আকীদা
ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, তার আকীদা উযাইর আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ।
তার আকীদা উযাইর আল্লাহর ছেলে।
খ্রিস্টানের আকীদা কি?
খ্রিস্টানের আকীদা কি?
ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ, তার আকীদা হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ।
তার আকীদা হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে।
আর আমার আকীদা কি? লা ইলাহা। তো প্রথম প্রশ্নটা কবরের আমলের প্রশ্ন না আকীদার প্রশ্ন?
প্রশ্ন না আকীদার প্রশ্ন।
2 নাম্বার, মা দীনুকা, তোমার দিন কি ছিল?
2 নাম্বার, মা দীনুকা, তোমার দ্বীন
এটা কি আমলের প্রশ্ন না আকীদার প্রশ্ন?
প্রশ্ন না আকীদার?
3 নাম্বার প্রশ্ন, মান নাবিয়্যুকা, তোমার নবীকে অথবা নবীজিকে দেখায়া বলা হবে মা হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওনাকে চিনো যাকে তোমাদের জন্য প্রেরণ করা হয়েছে?
3 নাম্বার প্রশ্ন, মান নাবিয়্যুকা, তোমার নবীকে দেখা মা হাযার রাজুল আল্লাযী বুইসা, ওনাকে চিনো
এটা আমলের প্রশ্ন না আকীদার প্রশ্ন?
এটা আমলের প্রশ্ন না আকীদার প্রশ্ন?
তো কবরের তিনটা প্রশ্ন কিসের?
কবরের তিনটা প্রশ্ন, আমলের না।
আমলের না আকীদা? তো আগে আমল ঠিক করবেন না আকীদা ঠিক করবেন?
আগে আমল ঠিক করবেন না, আমল আগে না আকীদা আগে?
আমল আগে না আকীদা আগে? আমল কবুল হবে না আকীদা ঠিক না থাকলে।
আকীদা ঠিক না।
একজন কাফির, একজন অমুসলিম 10 কোটি টাকা দান করেছে, আর আরেকজন 1 টাকা দান করেছে, ঈমান আছে।
একজন কাফির, একজন 10 কোটি টাকা দান করেছে, আরেকজন 1 টাকা দান করেছে, কারটা আল্লাহ
কারটা আল্লাহ নিবেন? কারটা নিবেন?
কারটা নিবেন?
1 টাকা, কিন্তু অত 10 কোটি দিয়েছে, আল্লাহ ওরটা নিলেন না কেন?
টাকা, কিন্তু
এর আকীদা ঠিক নাই। আর 1 টাকা যে দিয়েছে এর আকীদা ঠিক আছে।
এর আকীদা ঠিক নাই, আর এক দিয়েছে আকীদা
তাহলে বোঝা গেল আমল গুরুত্বপূর্ণ না আকীদা গুরুত্বপূর্ণ?
বোঝা গেল আমল গুরুত্ব, আকীদা গুরুত্ব।
আগে আকীদা, মাজারি আকীদা ছাড়তে হবে, মাজারি আকীদা ছাড়তে হবে, আও ফাও ফালতু আমল ছাড়তে হবে, আকীদা আগে পরিষ্কার করতে হবে, এরপরে আপনি আমল।
আকীদা ছাড়তে হবে, আকীদা ছাড়তে হবে, আকীদা আগে পরিষ্কার, এরপরে আপনি আমল।
তো বলছিলাম আও ফাও জিকির করা যাবে না, জিকির হবে কার?
জিকির হবে কার?
এই 10 দিন আল্লাহর জিকির করতে হবে। 6 নাম্বার, বেশি বেশি তাহলিল, তাকবীর এবং তাহমিদ পাঠ করতে হবে।
6 নম্বর, বেশি বেশি তাহলিল, তাকবীর এবং তাহমিদ পাঠ করতে হবে।
নবীজি বলেছেন ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি।
মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, এই দশকে বেশি বেশি তাহলিল, তাকবীর, তাহমিদ পাঠ করতে হবে।
এই দশকে বেশি বেশি তাহলিল, তাকবীর, তাহমিদ পাঠ করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল, অথবা ওই যে আইয়ামে তাশরীকের দিনগুলোতে আমরা পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল, অথবা ওই যে আইয়ামে তাশরীকের দিনগুলোতে আমরা
সাহাবীরা এটা বাজারে গিয়ে জুড়ে জুড়ে পড়তেন, বাজারে গিয়ে কি করতেন?
সাহাবীরা এটা বাজারে গিয়ে জুড়ে জুড়ে পড়তেন, বাজারে গিয়ে কি করতেন?
জুড়ে জুড়ে পড়তেন, যাতে করে যারা ভুলে যায় এদেরও যেন মনে হয় যে এই দশক হচ্ছে তাকবীরের, তাশরীকের, এই দশক হচ্ছে জিকির আজকারের।
যাতে করে ভুলে যায় এদের যেন মনে হয় যে এই দশক তাকবীরের, তাশরীকের, এই দশক হচ্ছে জিকির।
সুবহানাল্লাহ। আমরাও এটা করব ইনশাআল্লাহ।
আমরা এটা
7 নম্বর, যারা সামর্থ্যবান এই দশকে হজ বা উমরা করবেন।
যারা এই দশকে হজ বা উমরা করবেন, যারা গিয়েছেন ভালোভাবে হজের কাজ যারা যেতে পারি নাই আল্লাহ আমাদেরকে জীবনে একবার হইলেও হজ।
যারা গিয়েছেন আল্লাহ তাদেরকে ভালোভাবে হজের কাজগুলো করার তৌফিক দেন। যারা যেতে পারি নাই আল্লাহ আমাদেরকে জীবনে একবার হইলেও হজ নসিব করে দিয়ে।
8 নাম্বার, বেশি বেশি আরাফার দিবসে দোয়া করবেন।
8 নম্বর, বেশি বেশি আরাফাত দিবসে দোয়া নবীজি বলেছেন,
নবীজি বলেছেন খায়রুদ দুআই দুআ ইয়াউমি আরাফা, আরাফা দিবসের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া, এই দিনের দোয়া আল্লাহ কবুল করেন।
আরাফা, আরাফা এই দিনের দোয়া।
সুবহানাল্লাহ। এজন্য আরাফাত দিবসে আমরা বেশি বেশি দোয়া করব।
আরাফাত দিবসে আমরা বেশি বেশি।
এরপরে 9 নাম্বার আমল, জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজ থেকে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে আমরা পুরুষ নারী সবাই তাকবীরে তাশরিক পাঠ করব।
এরপরে 9 নম্বর আমল, মাসের নামাজ থেকে 13 তারিখ আসর পর্যন্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আমরা নারী সবাই তাকবীরে তাশরীক
পুরুষেরা জোরে জোরে পড়বেন, নারীরা চুপি চুপি আস্তে আস্তে পড়বেন।
জোরে জোরে নারীরা চুপি আস্তে আস্তে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। 10 নাম্বার, যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবেন, কুরবানির দিনে কুরবানি করবেন।
10 নম্বর, যাদের সামর্থ্য আছে তারা কুরবানির দিনে কুরবানি।
তাহলে এই জিলহজের কয়টা আমল বললাম?
তাহলে এই জিলহজের কয়টা আমল?
প্রথম দশকের 10টা আমল।
প্রথম দশকের কুরবানির মাসাইল সম্পর্কে, কুরবানির শিক্ষা আমরা আগামী জুমায় আলোচনা পেশ করার
কুরবানির মাসাইল সম্পর্কে এবং কুরবানির শিক্ষা সম্পর্কে আমরা আগামী জুমায় তথ্যবহুল আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা যে কথাগুলো বলেছি জিলহজের গুরুত্ব নিয়ে এবং আমল নিয়ে, আমরা যেন জিলহজের প্রথম দশককে গুরুত্ব সহকারে আমলের সাথে কাজে লাগাতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
আজকে আমরা যে কথাগুলো বলেছি জিলহজের গুরুত্ব নিয়ে এবং আমল নিয়ে, আমরা যেন জিলহজের প্রথম গুরুত্ব সহকারে আমলের সাথে কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
আমরা সকলে পড়ি আমিন।